আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি একটি গ্রামীণ হাটে। তো আজকে গ্রামীণ এই হাটে আমরা পিয়াজ, রসুন, কাঁচামরিচ ইত্যাদি পণ্যের দামসমূহ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকে আমরা প্রথমে জানবো যে এই হাটে আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, রসুনের দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কাকা, রসুন আজকে বাজার কেমন যাচ্ছে?
100 টাকা কেজি,
100 টাকা কেজি। আর পেঁয়াজ
70 টাকা কেজি।
70 টাকা কেজি। এটা কি গতবার হাটের চেয়ে কি আজকে একটু কমতি না কমছে না? দর্শক, আমরা এখানে জানলাম যে আজকে পেঁয়াজ গত হাটের চেয়ে এখানে একটু কম, সেটা আমরা একটু জানবো। দেখুন, এখানেও দেখতে পাচ্ছি পেঁয়াজ, আমরা সেটা একটু জানবো। আমরা এখানে কত যাচ্ছে এই ভাই পেঁয়াজের দামটা। তো ভাইয়ের কাছ থেকে, ভাই কোন জায়গা থেকে মোকাম করে? ভাই কেমন আছেন? আজকের বাজার পেঁয়াজের বাজার কেমন, কমতি না বাড়তি? কমছে না? এখন কেজি কত যাচ্ছে পেঁয়াজ? 70 টাকা। গত হাটে কত ছিল?
গত হাটে 70 টাকা, এই বুধবারে বিক্রি করছে 80 টাকা,
70 টাকায় ছিল। এই যে গত বুধবারে 80 টাকা বিক্রি করছেন। পাল্লা, তাহলে পাল্লা কত নিচ্ছেন?
350 টাকা।
350 টাকা। আর রসুন কত করে যাচ্ছে আজকে? রসুন
রসুন 100 টাকা,
100। আলুর পাল্লা কত করে দিচ্ছেন আজকে?
আলু কেজি 20 টাকা বেশি, পাল্লা নিলে 90 টাকা বেশি।
কেজি 20 টাকা, পাল্লা নিলে 90 টাকা, 10 টাকা ওখানে ছাড় আছে। আপনারা মুকাম করেন কোত্থেকে?
আমরা চৌরাস্তা বাইপাস।
চৌরাস্তা বাইপাস থেকে। দর্শক, আজকে এই জামালপুর চৌরাস্তার এই হাটে আজকে পেঁয়াজের আমরা দরদামটা জানার চেষ্টা করলাম। আরো কয়েকটা স্থানে জানার চেষ্টা করব যে পেঁয়াজ রসুন আজকে কত করে যাচ্ছে, সেটা জানার চেষ্টা করব। ভাই কেমন আছেন? ভাই পেঁয়াজ আজকে কত করে যাচ্ছে? পেঁয়াজ বাজার 70 টাকা করে।
পেঁয়াজ 70 টাকা,
গত হাটের চেয়ে কম না আজকে একটু দরদাম?
কম।
হ্যাঁ, কমা আরো কি কমার সম্ভাবনা আছে?
আর কমার সম্ভাবনা।
সম্ভাবনা আছে। রসুন কত করে যাচ্ছে?
রসুন দেশিটা 100 টাকা,
দেশিটা 100 টাকা করে। আর এই যে বড়টা
এই চায়নাটা হলো 150 টাকা।
150 টাকা করে। এটাও কি কমের দিকে না এটা বাড়তির দিকে?
না, এটা এইভাবে আছে।
এটা এইভাবে আছে না? আর রসুনকে আপনি পেঁয়াজ পাল্লা কত করে দিচ্ছেন যদি পাল্লা নেওয়া হয় তাহলে?
পাল্লা 350,
আর আদার বাজার কত করে আজকে?
আদা 160 টাকা কেজি,
160 টাকা কেজি না? আর আলুর পাল্লা 100 টাকা কেজি।
আলু পাল্লা 100।
পাল্লা নিলেও 100 টাকায়, কোনো কম সম নাই। কেজি 20 টাকা। দর্শক, আমরা কিন্তু এখান থেকে জানতে পারলাম যে আজকে পেঁয়াজের বাজার, আজকের এই হাটে পেঁয়াজের বাজার 70 টাকা করে যাচ্ছে, রসুন যাচ্ছে 100 টাকা করে দেশিটা। আসলে আমরা হাট বাজারে ঘুরে ঘুরে পেঁয়াজ ও রসুনের দরদাম এবং এটার তারতম্য খুঁজে বের করি যে কোনো কম বেশি কোথাও আছে কিনা। এখানেও পেঁয়াজ দেখতে পাচ্ছি, এখানে ভাইয়ের কাছে জানবো পেঁয়াজের কি কম বেশি আছে কিনা। ভাই পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন?
80 টাকা, এই 70 টাকা।
70 টাকা কেজি। আর রসুন
রসুন 80 টাকা কেজি,
আলুর পাল্লা
আলুর পাল্লা 100।
100 টাকা করে না? দর্শক, আজকে কিন্তু গত হাটের চেয়ে আমরা দরদাম যেটুকু জেনেছি, গত হাটের চেয়ে আজকের হাটে পেঁয়াজের দাম কম। গত হাটে আমরা যেটুকু জেনেছিলাম যে 75-80 এরকম দরদাম ছিল। রসুনের দরদামও কমের দিকে, আলুর দামও আজকে আমরা একটু কম পেয়েছি। এবার আমরা একটু শাকসবজি তরি তরকারির বাজারটা একটু আমরা যাচাই করব কত করে যাচ্ছে।
বড় ভাই, আজকে বেগুন ঢেঁড়স কত করে দিয়েছেন?
60 টাকা।
60 টাকা। আর ওই যে কাঁকরোল, কাঁচামরিচ কত করে এখন বর্তমান কাঁচার বাজার?
60 টাকা। 240 টাকা কেজি।
240 টাকা কেজি না? এটা কি কমের দিকে না বাড়তির দিকে? কাঁচার বা এই দামই না? আচ্ছা দর্শক, আমরা কিন্তু আজকে শাকসবজি প্লাস আপনার রসুন, পেঁয়াজ, আলু এগুলোর বাজার দরদাম জানাচ্ছি। বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। পেঁয়াজের দরদাম কেমন যাচ্ছে আজকে? 350 টাকা। ওইটা কি দেশাল? ফরিদপুরের। কেজি কত করে পড়ছে? 70 টাকা। এখন কি কমে? আজকের বাজার কম। আর এটা কত করে? এটা 75 কেন? অরিজিনাল দেশে। এই দুইটার মধ্যে তফাৎ, এটা অরিজিনাল দেশে, এটা মানে পেঁয়াজ, টিন পেঁয়াজ। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর রসুন কত করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিন্তু আজকে মোটামুটি পেঁয়াজ রসুনের বাজারটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমরা আরো কিছু দেখবো যে আজকের শাকসবজির বাজার কেমন যাচ্ছে। ভাই, মুখি কত করে দিচ্ছেন আজকে?
40 40।
40। আর এই যেটার কি বলে জানো এটা, এটা কি, এটার নাম কি?
এটা চিন্তন।
চিন্তন। মানে এক এক অঞ্চলে তো এক এক নামে বলে, এই জন্য মানে আমাদেরই হয়। পটল কত করে দিচ্ছেন আজকে?
বড় 70।
70 করে দিচ্ছেন না? আর এটা কত করে বললেন, কত করে কেজি?
60 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু উঠাচ্ছি, আপনার ছবি উঠাচ্ছি। দর্শক, আমরা আরো কিছু জানার চেষ্টা করব যে দেখুন, আমাদের আজকের বাজার দর কিন্তু মোটামুটি একটা সময়ের সাপেক্ষে ভালোই। আমরা আরো কিছু তরি তরকারি দরদাম জানি যে আজকের বাজারটা কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করব। বড় ভাই, আজকে কাঁকরোল কত করে দিচ্ছেন? 80 টাকা করে। আর পটল 80। বাজার কি শাক সবজির বাজার কি মানে তরকারি বাজার কি কম না বাড়তি? বাড়তি। বেগুন কত করে দিয়েছেন? এই পটল কত সপ্তাহে কত করেছিল এটা জানেন? আজকে একটু বাড়ছে না? কাঁকরোল কি এই দামই ছিল না বাড়তি? এই দামই ছিল। দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে আজকে একটু তরি তরকারির দাম একটু বৃদ্ধি, আমরা সেটা জানার চেষ্টা করলাম। এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের তরি তরকারি নিয়ে বসছে, মুখি কচু, শসা, বটবড়ি, তা পেঁপে, কাঁচামরিচ। আমরা একটু জানবো। কাকা, মুখি কত করে যাচ্ছে আজকে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। দাম কি বাড়তির দিকে না কমের দিকে?
এটা বাড়েও না, এটা কমেও না।
এটা বাড়েও না কমেও না, না? আর এই শসা কত করে দিচ্ছেন?
শসাটা 60 টাকা।
60 টাকা। গত হাটে তো মানে একটু এটা একটু ইয়ে হয়েছে।
এটা বাড়ছে।
আচ্ছা, কাঁচা কত করে দিয়েছেন আজকে?
কাঁচা হলো 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া। কেজি হচ্ছে 240 টাকা কেজি। এটা কি বাড়তির দিকে না কমে?
এটা বাড়তির দিকে।
কাঁচা এখন বর্ষার সময় তো একটু সময় একটু বাড়তি হয়। আর এই বরবরি কত করে দিচ্ছেন?
বটবটি হলো 60 টাকা।
বরবরি 60 টাকা করে। দর্শক, আমরা কিন্তু আজকের বাজার মনিটরিং করে যেটা জানতে পারলাম যে বাজার তরি তরকারি দরদাম একটু বাড়তির দিকে। পেঁয়াজ, রসুন, আলু এগুলো গত হাটের চেয়ে আজকের হাটে অনেক দাম কম। আজকের বাজারটা ছিল 70 টাকা করে। আর রসুন যাচ্ছে 100 টাকা করে। আর যদি যেটা ইন্ডিয়ান বড় পেঁয়াজটা সেটা যাচ্ছে 150 টাকা করে। এই ছিল আজকের বাজারের আপডেট, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকের বাজারটা আমরা সেইভাবেই তুলে ধরছি আপনাদের মাঝে। দেখুন সেই সুন্দর একটি গ্রামীণ বাজারে যে বাজারের তারতম্যটা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এই Livestock Bazaar BD সবসময় আপনাদেরকে নিত্যপণ্যের দামসমূহ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। গ্রামের বাজার, হাট বাজার এবং পাইকারি খুচরা সবকিছুই তুলে ধরার চেষ্টা করি। আজকে এখানে একটু এই কাকার কাছে জিজ্ঞাসা করবো। কাকা, পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন বাজার? 75 টাকা কেজি। আর একটু কমের দিকে না বাড়তির দিকে পেঁয়াজ? কমছিল গত সপ্তাহ থেকে, এখন কম না? আর রসুন কত করে দিচ্ছেন? 100 টাকা কেজি। এটা কি এই দামে আছে নাকি বা কমতির দিকে? এই দামে আছে। আর আলুর পাল্লা কত করে দিচ্ছেন? 100 টাকা কেজি। দর্শক, আজকে কিন্তু আমরা বাজারের গত হাটের তুলনায় আজকের হাটে অনেক কিছুই মোটামুটি 5 টাকা 10 টাকা আমরা কমে পেয়ে যাচ্ছি পেঁয়াজ, রসুন এবং আদা সহ আলু সহ অন্যান্য পণ্যগুলো। তো আমরা এই ছিল আজকের এই গাজীপুরের এই হাটের গ্রামীণ এই হাটের পরিচিতি। তো দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে সেটা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন প্রতিটি বাজার ঘুরে ঘুরে এবং পাইকারি এবং খুচরা বাজার, মাছ বাজার, সব বাজারগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজকেও তেমনি করে এই হাটের বাজার থেকে বাজার মনিটরিং করে বাজারের দরদামগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক, সকলের মাঝে আবারও ফিরে আসবো আগামীকালের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।